Welcome to Bunch of Fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। আগের পর্বে আমরা আলোচনা করেছি গঙ্গা কিভাবে ধরতি মায়ে আবির্ভূত হলো এবং তাকে আবির্ভূত হওয়ার পিছনে রাজা ভগীরথ কত রকমই না তপস্যা করেছিল, যার জন্য আজকে আমরা পৃথিবীতে এই গঙ্গা মাইয়ার দর্শন পাই। এবং তুলে ধরা হয়েছে আদেও কি গঙ্গা স্নান করলে আপনার পুণ্য লাভ হয়, বা আপনি কি সমস্ত পাপ থেকে মুক্তি পান, বা ধরুন কোনো শান্তিকার্য করার আগে কেন গঙ্গা স্নান করা হয়, এই সমস্ত তথ্য আমরা তুলে ধরেছি পুরাণের পাতা থেকে। তো সুতরাং আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের প্রথম পর্বের ভিডিওটি আগে দেখুন, তারপর এই ভিডিওটি দেখুন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি গঙ্গার আরোহণের পালা, এই গঙ্গা কিভাবে পৃথিবীতে আবির্ভূত হয়েছিল। এবার যেটি বলতে চলেছি এটি বিষ্ণু পুরাণ অনুযায়ী মা গঙ্গা কিভাবে পৃথিবীতে আরোহণ করেছিলেন। বিষ্ণু পদধৌত গঙ্গাকে ব্রহ্মা তার কমণ্ডুলেতে ধারণ করলেন। এরপর ব্রহ্মা গঙ্গার ধারাকে পৃথিবী অভিমুখে প্রক্ষিপ্ত করেন। এদিকে কৈলাসে দণ্ডায়মান শিব তীব্র ও প্রবল বেগতি গঙ্গার গতিবেগ মন্থর করতে গঙ্গাকে নিজের জটাজালে আবদ্ধ করে ফেললেন। তারপর তিনি একে একে জটা অবমুক্ত করে গঙ্গাকে বিভিন্ন শাখায় মুক্ত করেন। মুক্তি পেয়ে গঙ্গা তিন ধারায় প্রবাহিত হতে আরম্ভ করলেন। স্বর্গের ধারার নাম হল মন্দাকিনী, পাতালে হলেন ভোগবতী, আর মর্তে হলেন অলকানন্দা। গঙ্গার একটি ধারাকে ভগীরথের পিছু পিছু যাওয়ার নির্দেশ দেওয়া হয়। মকর বাহিনী গঙ্গার মর্তের ধারাকে শঙ্খনাদে পথ দেখিয়ে নিয়ে চললেন মহামতি ভগীরথ। অর্থাৎ সামনে শঙ্খ বাজিয়ে পথ চলেছেন ভগীরথ, আর পিছনে অনুসরণ করছেন কল্লোলিনী গঙ্গা। গঙ্গার পর্শে মর্তলোক আনন্দে মুখরিত হয়ে উঠল, মরুভূমি হয়ে উঠল শস্য শ্যামল, বন বনাঞ্চল শোভিত হল পুষ্পপত্রে, পাখির কলরবে মুখরিত হল চারিদিক। মনুষ্যকুলের পূজা আরতি, উলুধ্বনি, শঙ্খনাদ আর সঙ্গীতে আকাশ বাতাস মুখরিত করে তুলল। বেগবতী গঙ্গার সামনে যা কিছু পেলেন তা সব কিছু ভাসিয়ে দিয়ে চললেন ভগীরথের অনুগামী হয়ে। এক পর্যায়ে গঙ্গার সামনে পড়ল জহ্নুমুনির আশ্রম। জলের তোড়ে তিনি ভাসিয়ে দিলেন সেই আশ্রমের সবকিছু। ধ্যানভঙ্গ হল মুনির। নিজের আশ্রমকে বিধ্বস্ত অবস্থায় দেখে ভয়ঙ্কর রকমের ক্রুদ্ধ হলেন তিনি। সেই রোষানলে তিনি মুহূর্তের মধ্যে এক চুমুকে গঙ্গাকে শুষে নিলেন, অর্থাৎ মুনির জঠরে বন্দী হলেন গঙ্গা। এদিকে শঙ্খধ্বনি করতে করতে ভগীরথ কিছু দূর গিয়ে দেখতে পেলেন গঙ্গা আর নেই। মাথায় আকাশ ভেঙে পড়ল তার। তৎক্ষণাৎ কিছু দূর পিছনে গিয়ে তিনি দেখতে পেলেন জহ্নুমুনির বিধ্বস্ত আশ্রম। তার বুঝতে আর বাকি থাকল না আসলে কি ঘটেছে।
উপায়ন্তর না দেখে জিহ্নমুনির চরণতলে লুটিয়ে পড়লেন তিনি। অনেক কাকতি মিনতি এবং প্রার্থনা করে অবশেষে জিহ্নমুনির ক্রোধকে প্রশমিত করলেন তিনি। ভগীরথের প্রার্থনায় খুশি হয়ে মুনি তার জানু ভেদ করে গঙ্গাকে মুক্তি দিলেন। তখন দ্রবময়ী গঙ্গা আপন মূর্তি ধারণ করে বললেন, হে মুনিবর, যখন আমি আপনার দেহ থেকে নির্গত হয়েছি তখনই আপনি আমার পিতা হয়েছেন। আপনার প্রতি আমার বিন্দুমাত্র অনুযোগ নেই। হে পিতা, জিহ্নমুনির জানুদেশ থেকে নির্গত হওয়ার কারণে আমি জাহ্নবী নামে জগৎ সংসারে বিখ্যাত হব। যে ব্যক্তি জাহ্নবী নাম স্মরণ করবে তার পাপ তাপ দূরীভূত হবে। শুরু হলো আবার পথ চলা। পথ চলতে চলতে এক সময়ে ভগীরথ পথের দিশা হারিয়ে ফেললেন। গঙ্গাদেবীও সাগর রাজার বংশকে অন্বেষণ করতে পরম বেগ ধারণ করে দক্ষিণ দিকে গমন করতে লাগলেন। এক পর্যায়ে সমুদ্রের নিকট উপস্থিত হয়ে জলশূন্য সমুদ্রকে পূর্ণ করে দিলেন তিনি। গঙ্গা যেখানে সাগরের সাথে মিলিত হলেন সেই স্থানের নাম হল গঙ্গা সাগর। এরপর মাতা বসুন্ধরার অনুরোধে শতধারায় বিস্তীর্ণ হয়ে শতদিকে গমন করতে লাগলেন দেবী গঙ্গা। জলের শব্দের মহাকল্লোল বহুদিক ছড়িয়ে পড়ল। স্রোতস্বিনী গঙ্গার মর্তে আগমনের ঘটনা স্মরণ করে এখনও ভারতের দক্ষিণ প্রান্তে অবস্থিত গঙ্গাসাগরে মকর সংক্রান্তির দিন আগমন ঘটে লক্ষ লক্ষ ভক্ত ও পুণ্যার্থীদের। এদিকে বিপন্ন হয়ে বিষ্ণুর প্রার্থনা আরম্ভ করলেন তিনি। ভগীরথের স্তবে খুশি হয়ে শঙ্খচক্র গদাধারী বিষ্ণু আবির্ভূত হলেন। বিষ্ণু গঙ্গাকে বললেন, এখন থেকে তোমার সত্তা সাত্ত্বিক, রাজসিক আর তামসিক এই তিন ধারায় প্রবাহিত হবে। রাজসিক আর তামসিক ধারা আরও পূর্ব দিকে এক নতুন পথে প্রবাহিত হবে, আর সাত্ত্বিক সত্তা মূল ধারায় প্রবাহিত হয়ে কপিল মুনির আশ্রমে পৌঁছাবে। পূবের সেই রাজসিক তামসিক ধারার নাম হল পদ্মা। ভারতের উত্তরাপথের সব নদী প্রবাহ এসে মিশল গঙ্গার দুই ধারায়, আর কৈলাস পর্বত থেকে মহাদেবের পদধৌত ব্রহ্মপুত্র এসে মিশল পদ্মায়। আর তখন ভগীরথকে বিষ্ণু বললেন, তুমি এই নদীপথ অনুসরণ করে পিছন দিকে ফিরে গেলে পথের দিশা আবার খুঁজে পাবে। তখন সেই পথে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছাবে। ভগবান বিষ্ণুর নির্দেশে ভগীরথ আবার পশ্চিম দিকে ফিরে গিয়ে গঙ্গার সাত্ত্বিক ধারাকে নিয়ে মুনির আশ্রমে পৌঁছালেন। কপিল মুনির আশ্রমে উপস্থিত হয়ে মহর্ষি কপিল গঙ্গা দেবীকে মাতৃজ্ঞানে আহ্বান করলেন। তখন জাহ্নবী জিজ্ঞাসা করলেন, মহর্ষি, সাগর সন্তানগণ কোন স্থানে ভস্মীভূত হয়েছেন? তখন মুনিবর বললেন, জননী, দেখুন ভস্মরাশি স্থানে স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
গঙ্গা সে ভস্মরাশি দেখা মাত্রই তা জলপ্লাবিত করলেন। ভস্ম সকল গঙ্গায় জল স্পর্শমাত্রই চারু চতুর্ভুজধারী হয়ে দিব্যরথে আরোহণ করে ব্রহ্মলোকে গমন করতে লাগলেন। পিতৃপুরুষগণের মুক্তিলাভ দর্শন করে আনন্দে নৃত্য করতে লাগলেন ভগীরথ, আর গঙ্গার জয় হোক জয় হোক বলে ধ্বনি দিতে লাগলেন। ভগীরথ রোমাঞ্চিত হয়ে পুনরায় শঙ্খধ্বনি করতে লাগলেন। সেই শঙ্খধ্বনি শ্রবণ করে গঙ্গা পাতাল বিরহ হতে ধরণীস্থলে আগমন করলেন। আর একটি ধারা পাতালপুরীতে রয়ে গেল। সেই ধারাটি ভোগবতী নামে বিখ্যাত হলেন। আর ভগীরথের নাম থেকে গঙ্গার সাত্ত্বিক ধারার নাম হল ভাগীরথী। আর এইভাবেই গঙ্গাদেবী, যিনি বিষ্ণু পাদপদ্মে বাস করতে করতে তিনি সর্বলোকের হিতার্থে পৃথিবীতে আগমন করেন। তবে গঙ্গা স্নান করলেই কি সর্বপাপ নাশ হয়? চলুন এবার এই বিষয়টি নিয়ে আপনাদের কাছে একটি ঘটনার মাধ্যম তুলে ধরা যাক। একবার আদিযোগী শিব তার পত্নী তথা পার্বতীকে নিয়ে আকাশপথে কৈলাস পর্বতে যাচ্ছিলেন। পথে তারা দেখলেন গঙ্গা নদীতে অনেক ব্যক্তি পাপমুক্ত হবার আশায় গঙ্গা স্নান করছেন। এত লোকের একসাথে স্নান করা দেখে পার্বতী অবাক হলেন। তিনি শিবকে জিজ্ঞাসা করলেন, এই যে এত লোক গঙ্গা স্নান করছে, তারা কি সবাই পাপমুক্ত হন? প্রশ্ন শুনে শিব বললেন, চলো আমরা নিজেরাই উত্তর খুঁজে দেখি। এরপর শিব গঙ্গা নদীর তীরে শিব অর্থাৎ মৃত সেজে শুয়ে পড়লেন। পাশে বসে পার্বতী সদ্য বিধবা সেজে তথা ধূমাবতীর রূপ ধারণ করে বিলাপ শুরু করলেন। গঙ্গা স্নান করে অনেকেই তাদের পাশ দিয়ে যাচ্ছিলেন। এই দৃশ্য দেখে তারা কারণ জিজ্ঞাসা করলেন বিধবাবেশী দেবী পার্বতীকে। পার্বতীকে তাদের উত্তর দিলেন, আমার স্বামী কিছুক্ষণ আগে পরলোক যাত্রা করেছেন, কিন্তু আমার এই এমন কেউ নেই যিনি শবদেহটি সৎকারে সাহায্য করবেন, তাই নিরুপায় হয়ে আমি কাঁদছি। মাতা পার্বতীর রোদন শুনে অনেকেই শবদেহটি বহন করে শ্মশানে নিয়ে যেতে আগ্রহী হলেন। তখন বিধবাবেশী পার্বতী জানালেন, একটি শর্তে তার স্বামীর শবদেহটি স্পর্শ করা যাবে। শর্তটি হল, যিনি নিষ্পাপ ও পবিত্র, শুধুমাত্র তিনি এই শবদেহের সৎকার্যে অংশগ্রহণ করতে পারবেন। একথা শুনে থমকে গেলেন সবাই। তারা সবাই গঙ্গা স্নান করেও নিজেকে পবিত্র বা নিষ্পাপ মনে করতে পারছিলেন না। অগত্যা কেউই শবদেহের সৎকার্যে এগিয়ে আসতে সাহস পেলেন না। ঘটনাক্রমে এক মহাপাপী সেই পথ ধরে যাচ্ছিলেন। বিধবাবেশী পার্বতীর কান্না শুনে এগিয়ে এলেন তিনি। জিজ্ঞাসা করলেন, মাতা, আপনি কাঁদছেন কেন? বিধবারূপী পুনরায় তাকে আগের সমস্ত কথা বললেন। পার্বতী সেই সমস্ত কথা শুনে সেই পাপী লোকটি বললেন, মাতা, আপনি কোনো চিন্তা করবেন না, গঙ্গা স্নান করলে সব পাপ দূর হয়ে যায়। আমি স্নান করে এসে সব দেহটি সৎকারের ব্যবস্থা করছি। এ কথা বলে লোকটি দ্রুত স্নান সেরে এসে দেখলেন সেখানে শবটিও নেই, সেই ক্রন্দনরত বিধবাও নেই। ততক্ষণে শবরূপী শিব এবং বিধবাবেশী পার্বতী আবারও আকাশপথে যাত্রা শুরু করেছেন। শিব এবার স্মিত হাসি দিয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে কি বুঝতে পারলে? পার্বতী উত্তর দিলেন, শুধু গঙ্গা স্নান করলেই পাপমুক্ত হওয়া যায় না, বরং যারা দৃঢ় বিশ্বাস ও আস্থা নিয়ে গঙ্গা স্নান করে তারাই পাপ থেকে মুক্তি লাভ করে। আমরা অনেকেই পুণ্য লাভের আশায় এই পাপ মুক্তির জন্য অনেক ধরনের কাজই করে থাকি, কিন্তু মনে যদি দৃঢ় বিশ্বাস ও আস্থা না থাকে যে কাজটি করে আমার পুণ্য হবে নাকি পাপ হবে, তাহলে সেই কাজটির ফল কখনোই পাওয়া যায় না। এবার আসুন জেনে নেওয়া যাক কোন তিথিতে গঙ্গা স্নান করলে কি কি ফল পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার শুক্লা দশমী তিথিতে যদি দশহারা পড়ে, তাহলে সেই দিন গঙ্গা স্নান করলে দশ জন্মের অর্জন করা সমস্ত পাপ ক্ষয় হয়। এছাড়াও অযুত পরিমাণ অশ্বমেধ যজ্ঞের যে ফল মেলে তা শুধুমাত্র একবার দশহরা স্নান করলে লাভ করা যায়। এই যোগ ভগীরথ দশহরা নামে পরিচিত। স্কন্দপুরাণ বলছে, চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে গঙ্গা স্নান করলে বহু শত সূর্যগ্রহণে গঙ্গা স্নানের যে ফল সেই ফল লাভ করা যায়। রবিবারে সূর্যগ্রহণ এবং সোমবারে চন্দ্রগ্রহণ হলে চূড়ামণি যোগ হয়। এই যোগে গঙ্গা স্নান করলে অনন্ত গঙ্গা স্নানের মতো ফল লাভ হয়। গ্রহণ চলাকালীন যে গঙ্গা স্নান তাকে গ্রহণ স্নান বলা হয়, আর গ্রহণ শেষে যে স্নান তাকে বলা হয় মুক্তি স্নান বা মোক্ষ স্নান। পুরাণে বর্ণিত হয়েছে, সূর্যগ্রহণকালে হরিদ্বারে গঙ্গা স্নান পুণ্যদায়িনী প্রয়াগ, পুষ্কর, গয়া এবং কুরুক্ষেত্রের মতো পুণ্যদায়িনী। ফাল্গুন মাসের শুক্লাপক্ষের যে দ্বাদশী তিথি গোবিন্দ দ্বাদশী নামে পরিচিত, এই দ্বাদশী মহাপাপ নাশিনী। এই তিথিতে গঙ্গা স্নান করলে মহাপাপও নাশ হয়ে যায়। এবার বুঝতে পারলেন গঙ্গা স্নান কিভাবে করা উচিত, কখন করা উচিত এবং করলে কি কি ফল পাওয়া যায়। আশা করছি এই ভিডিওটি আপনি শেষ অবধি দেখেছেন এবং ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন গঙ্গা দেবী মর্তে কেন এসেছিলেন এবং কেন লোকজন নিজেদের পাপ নাশ করতে গঙ্গা স্নান করেন। তো চলুন আজকের মতো এইটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। আমাদের সঙ্গে জুড়ে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।